বিরতির পর স্বাগত। টিএসআর এর পোশাক পরে একেবারে ফিল্মি কায়দায় ডাকাতি করার ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু চোরাইবাড়ি থানার পুলিশের জালে ধরা পড়ল ডাকাত দলের আরো এক সক্রিয় সদস্য। তারা ফিল্মি কায়দায় ডাকাতি করত টিএসআর এর পোশাক পরে। এবং জানা গেছে যে গত বাইশে ফেব্রুয়ারি গভীর রাতেই এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল উত্তর tripura জেলার চুড়াইবাড়ি থানাধীন গোবিন্দপুরে। এদিন জওয়ানদের পোশাক পরে গৃহস্থের মাথায় বন্দুক ঠেকিয়ে অভিনব কৌশলে ডাকাতি কাণ্ড করেছিল একদল ডাকাত। পরে পুলিশ তদন্তে নেমে গত বুধবার গভীর রাতে এই কাণ্ডে জড়িত থাকার দায়ে গ্রেফতার করে ডাকাত দলের দুই সদস্য, যথাক্রমে কবিল হোসেন, তার বয়স আঠাশ, অন্যদিকে জমির উদ্দিন, তার বয়স বিয়াল্লিশ। তাদের উভয়ের বাড়ি কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ড এলাকায়। পরে চুড়াইবাড়ি থানার পুলিশ উক্ত কাণ্ডে সুনির্দিষ্ট সিক্স টোয়েন্টি ফাইভ নম্বরের B N S three thirty one four three ten two one one seven two three five এবং অস্ত্র আইনের সাতাশ ধারায় মামলা রুজু করে তদন্তে নামে এবং ডাকাতি কাণ্ডে দীর্ঘ প্রায় চার দিন পর এই মামলায় জড়িত দুই দুর্ধর্ষ ডাকাত সদস্যকে প্রথমেই সন্দেহমূলকভাবে তুলে নিয়ে আসে পুলিশ। পরে ধৃতদের জেরা জিজ্ঞাসাবাদের পরই স্থানীয় থানার পুলিশ জানতে পারে যে তারাও যুক্ত রয়েছে। শেষে পাঁচ দিনে পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে তাদের ধর্মনগর জেলা এবং দায়রা আদালতে প্রেরণ করা হলে তিন দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। পরবর্তীকালে ধৃতের রিমান্ডে এনে জেলা এবং মহকুমা পুলিশ আধিকারিক এবং চুড়াইবাড়ি থানার ওসি খোকন সাহা পুলিশি প্রক্রিয়া শুরু করেন এবং ধৃতদের সূত্র ধরেই শনিবার কাকভোরে ডাকাত দলের আরেক সক্রিয় সদস্য বিল্লাল উদ্দিন ওরফে হেলাল, তার বয়স চৌত্রিশ, তাকে জালে তুলতে সক্ষম হয়। সে বিষয়ে কি বলছেন পুলিশ আধিকারিকরা শোনাচ্ছি।
তেইশ তারিখ রাত্রেবেলা গোবিন্দপুরে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। তারপর আমরা তদন্তকর্মে প্রথম তদন্তক্রমে প্রথম আমরা দুজনকে গ্রেপ্তার করি, তাদের নাম হচ্ছে কাবিল হোসেন এবং জামিল উদ্দিন। তারপর তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি পুলিশ রিমান্ড চেয়ে। তো যথারীতি মাননীয় আদালত তিন দিনের পুলিশ রিমান্ড দেয়। তো তাদের পুলিশ রিমান্ড থাকা অবস্থায় তাদের কাছ থেকে আমরা আরেকজনের নাম পাই, নাম বিলাল উদ্দিন, ওকে আমরা অ্যারেস্ট করি। তারপর ওদের কথা মতো আমরা কিছু টিএসআর টিএসআর ইউনিফর্ম রিকভার করি, যেগুলা ওরা মানে ওরা গায়ে দিয়ে যে ডাকাতি কাণ্ড সংঘটিত করেছিল ওইগুলা।
না, হাতিয়ারপত্র তো এখনো উদ্ধার হয়নি, তবে তদন্ত চলছে। মানে আরো কিছু আছে, আরো কিছু লোক আছে যেগুলো আমরা তল্লাশি চলছে ওদেরকেও অ্যারেস্ট করার। হ্যাঁ, এগুলো উদ্ধার হয়েছে, ওদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওদের কথা মতো। তো বাকি যেগুলো আছে আমরা দেখছি, দ্রুতক্রমে চলে আসবে সব কিছু। না, আরো কিছু আছে যেগুলা এখন বলা যাবে না, তো আমরা তাদেরকে আগে অ্যারেস্ট করে নিই, তারপরে আপনাদেরকে আরো বিস্তারিত জানাব। তিনজনের বাড়ি কদমতলা, দক্ষিণ কদমতলা বলে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তবে জানা গেছে যে তাদের কাছ থেকে এই ডাকাতি কাণ্ডে ব্যবহৃত পোশাক সহ কিছু সামগ্রী উদ্ধার হলেও চুরি যাওয়া কোনো সামগ্রী উদ্ধার করা হয়নি এখনো। তাছাড়া উক্ত কাণ্ডে ব্যবহৃত দুটি বন্দুকও উদ্ধার করা সম্ভব হয়নি পুলিশের পক্ষে। যদিও এই বিষয়ে পুলিশ তদন্ত জারি রেখেছে। এই মামলা তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর প্রতিময় চাকমা তিনি কিন্তু সমস্তটা বিষয় তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।